এটা হচ্ছে উনিশশো তিরানব্বই মডেল, উনিশশো আটানব্বই সালে রেজিস্ট্রেশন হয়েছে। রিম এবং টায়ার সবগুলোই কিন্তু মোটামুটি এতটা ফ্রেশ থাকছে। এটা কিন্তু আপনারা অল অপশন অটো পেয়ে যাচ্ছেন, অটো গিয়ার, তারপরে গ্লাস অটো রয়েছে। পঁচিশ সালে যথেষ্ট ভালো একটা সার্ভিস আপনাদেরকে দিচ্ছে। ভাই চার লাখ পঁচানব্বই বা আশি বলবেন না ভাই, মাত্র সাড়ে চার লাখ টাকা এই গাড়িটার দাওয়াতি প্রাইস। আপনারা যারা একটি হান্ড্রেড গাড়ি খুঁজছেন, বিশেষ করে পনেরোশো সিসির মধ্যে এবং হাউজের গাড়ি প্রয়োজন, তাদের উদ্দেশ্যে বলতে চাই আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই স্পেশাল হতে চলেছে। আমি তরিকুল ইসলাম হাজির হয়ে গেলাম ঢাকা উত্তরা থেকে। উত্তরা চার নম্বর সেক্টরের একটি স্পেশাল গাড়ি আজকে আপনাদের দেখাবো। এটা হচ্ছে উনিশশো তিরানব্বই মডেল, উনিশশো আটানব্বই সালে রেজিস্ট্রেশন হয়েছে এবং এটাতে পেয়ে যাচ্ছেন অরিজিনাল পনেরোশো সিসির ফাইভ ইঞ্জিন। গাড়িটা বাইরে থেকে যদি দেখেন খুবই চমৎকার পেয়ে যাচ্ছেন, সাদা কালারের গাড়ি। টুকটাক কিছু কাজ আছে, বাট একটা কথা বলে রাখি, ওই কাজগুলো কিন্তু করিয়ে দেওয়া হবে। এইটা কিন্তু আপনাদের জন্য একটা ভালো অপরচুনিটি ক্রিয়েট করবে ইনশাল্লাহ। গাড়িটার দামও তুলনামূলক হাতের মধ্যে থাকবে এবং বিস্তারিত তথ্য আপনারা সামনাসামনি কথা বলতে পারবেন অথবা ফোনেও কল দিতে পারেন। চলুন গাড়িটা খুঁটিনাটি দেখা যাক। আমি প্রথমে চারটা টায়ার নিয়ে একটু কথা বলতে চাই। আপনারা গাড়ির চারটা টায়ার যদি দেখেন, রিম এবং টায়ার সবগুলোই কিন্তু মোটামুটি এতটা ফ্রেশ থাকছে, ছয় সাত মাস তো নর্মালি যাবে, তার বেশিও যেতে পারে। আপনি যদি এতে পার্সোনাল ইউজ করেন, এই টায়ার রিমগুলো অলমোস্ট এক বছরও চলে যাওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি রয়েছে। আরও একটা বিষয় যেটা বলতে চাই, এই গাড়িটার সামনের দিকে লুকসটা একটু দেখাবো। আপনারা লুকসটা দেখেন ভালো আছে ইনশাল্লাহ, লাইটগুলো ওকে আছে, কয়েকটা লাইট একটু প্রবলেম আছে বা ফাটা আছে, এগুলো চেঞ্জ করে দেওয়া হবে। আর গাড়িটা একদম ওয়াশ পলিশ করেই আপনাদেরকে দেওয়া হবে। এখন যে অবস্থা দেখাচ্ছে এটা একদম আনরেডি অবস্থা আছে এবং এখানে কিন্তু ওয়াশও করা হয় না, ওই অবস্থায় কিন্তু আপনাদের দেখাচ্ছি, যার কারণে আপনারা অরিজিনালি গাড়িটা কীরকম থাকছে সেটা বুঝতে পারবেন। ফাইভ ডোরের গাড়ি, ভিতরটা একটু দেখা যাচ্ছে আপনাদের। এটা কিন্তু আপনারা অল অপশন অটো পেয়ে যাচ্ছেন, অটো গিয়ার, তারপরে গ্লাস অটো রয়েছে, দরজা অটো রয়েছে, সিলিং থেকে শুরু করে সামনের দিকে ড্যাশবোর্ড কিংবা গাড়ির ভিতরে বাইরে মিলে আপনারা খুবই চমৎকার পাচ্ছেন। এরপরে আপনাদের আরও একটা জিনিস অ্যাড করতে চাই। আমরা সবসময় তো বলি যে গাড়ি ফ্রেশ, গাড়ি ফ্রেশ, আজকে গাড়ি ফ্রেশ করে দিব এটা একটা কথা। তা টুকটাক কাজ একটা ইউজ গাড়িতে থাকবে, এটা স্বাভাবিক, বাট গাড়িটা যদি কাজটা করিয়ে দেওয়া হয় আপনি কিন্তু ওই নতুনের ফিলিংসটা এই গাড়িটাতেও পাবেন। গাড়িটার এই যে দেখতেই পাচ্ছেন ব্রেক লাইটটা কিন্তু এখান থেকে একটু ফাটা আছে, বাট মেইন লাইটগুলো কিন্তু ওকে আছে, জাস্ট একটা রিক্সার খোঁচা আর কি এই প্রবলেমটা হয়েছে। বাট এইটা কিন্তু চেঞ্জ করে দেওয়া হবে, একদম একটা রিকন্ডিশন ইউনিট এখানে লাগাই দেওয়া হবে ইনশাল্লাহ, যাতে অরিজিনাল ফিলটা এই গাড়িতে আপনারা সেক্ষেত্রেও পান ইনশাল্লাহ। সো ওভারঅল গাড়িটা যদি আপনারা বলি, বডিটা এখনও ফ্রেশ আছে, ওরকম কোনো মেজর প্রবলেম গাড়িতে নাই। টুকটাক যে কাজগুলো আছে ওগুলো ইতিমধ্যে করাই দেওয়া হচ্ছে। এরপরও যদি কোনো ডিসকাশন করতে চান সেটা কিন্তু সুযোগ আছে। আপনারা কিন্তু এই যে দেখেন বিট আছে এখানে, নিকেল বিটগুলো দেখতে পারেন, তারপরে রেইন শিট দেখতে পারেন কিংবা গ্লাস, এগুলো কিন্তু অ্যাজ ইউজুয়াল একটা নাইনটি থ্রির গাড়ি হিসাবে আলহামদুলিল্লাহ এই পঁচিশ সালে যথেষ্ট ভালো একটা সার্ভিস আপনাদেরকে দিচ্ছে। দামটা জানাতে চাই, এই গাড়িটার দাম কিন্তু খুব একটা বেশি হবে না। আমি বলে রাখতে চাই, আগেই বলছি পাঁচ লাখ টাকার নিচে আজকে ইনশাল্লাহ এটা দিব।
অনেকে বলবেন ভাই চার লাখ পঁচানব্বই বা আশি বলবেন, না ভাই, মাত্র সাড়ে চার লাখ টাকা এই গাড়িটার দাওয়াতি প্রাইস বা আস্কিং রেট রাখা হচ্ছে। এরপরে যদি হাউসে আসেন, এসে সরাসরি যে ফোন নাম্বার দুটো দিয়ে দিচ্ছি, কথা বলেন ইনশাল্লাহ, গাড়িটা সামনাসামনি দেখে আলোচনা করে আরও কিছুটা দাম কমায় নিতে পারবেন ইনশাল্লাহ। আর এর মধ্যে বাকি কাজগুলো তো করে দেওয়াই হবে, ওই ক্ষেত্রে কোনো রকম টেনশন আপনাদেরকে করতে হবে না। জাস্ট একটা কথাই বলতে চাই, ফোন করুন, সরাসরি আসুন, এসে ইনশাল্লাহ গাড়িটা দেখুন। আর ভিডিওটা শেষ করার আগে একটা স্পেশাল কথা বলতে চাই, আমরা চাই ভালো গাড়ি, চাই হালাল লেনদেন। আর এটার জন্য যেটা করতে হবে, আগে এসে গাড়ি দেখুন আর আল্লাহর উপর ভরসা রাখুন, ইনশাল্লাহ সেরা গাড়িটাই আপনি খুঁজে পাবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।